আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এইচএসসি হিসাব‌বিজ্ঞান প্রথম পত্র থেকে আর্থিক বিবরণী অধ্যায়ের উপর আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস করব। আমরা আজকে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালের দুই নং প্রশ্ন সমাধান করব। তাই চলো আমরা শুরুতেই প্রশ্ন দেখে নিই। আমাদের প্রশ্নে নীলিমা এন্টারপ্রাইজে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে রেওয়ামিল নিম্নরূপ। আমাদের রেওয়ামিল দেওয়া আছে। এখন রেওয়ামিলের ডেবিট ক্রেডিটে কি থাকে আর তোমরা এখন জানো, ডেবিট দিকে সম্পদ ব্যয় উত্তোলন, ক্রেডিট দিকে আয় দায় মূলধন। এখন রেওয়ামিলের নিচে কিছু সমন্বয় আছে অন্যান্য তথ্যাবলী নামে, যে সমন্বয়গুলো কোনো না কোনো ভাবে হিসাবভুক্তকরণে বাদ গেছে। আমরা প্রথমে যদি সমন্বয়টা দেখি, অনুপার্জিত সেবায়ের পরিমাণ পাঁচ হাজার টাকা চলতি বছরে উপার্জিত হয়েছে। নীলিমা বছরের মাঝামাঝি সময়ে বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে আনয়ন করলেও উহা হিসাবের বহিতে লেখা হয়নি, অর্থাৎ হিসাবে লেখা হয়নি। এগুলো আমি পরে আবার সলভ করবো, এখন আমরা কোনো বুঝতেছি না। তিন, মূলধনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। চার, বার্ষিক অবচয় দালান কোঠা পাঁচ হাজার টাকা, আসবাবপত্র ছয় হাজার টাকা। এখন কয়ে আমাদের প্রথমে বলছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো। তাহলে কয়ে আমি কি করব, মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করব। এখন মূলধনের সুদের পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে আমরা লিখবো দুই নং প্রশ্নের সমাধান ক, মূলধনের সুদ নির্ণয়। এখন আমাকে যে মূলধনের সুদ নির্ণয় করতে বললো, অবশ্যই এখানে একটু ঝামেলা আছে। কি ঝামেলা একটু দেখি। আমরা দেখতেছি সময় নাম্বার দুয়ে নীলিমা বছরের মাঝামাঝি সময় বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে আনয়ন করলেও উহা হিসাবে লেখা হয়নি। তাহলে আমাদের এই প্রশ্নে দুই ধরনের মূলধন আছে। আমরা জানি যে আমাদের রেওয়ামিলে যে মূলধনটা থাকে এটা প্রারম্ভিক মূলধন। আমরা যদি রেওয়ামিলে দেখি, এই যে প্রারম্ভিক মূলধন, তার মানে আমরা এখানে দেখতেছি হিসাবকালটা হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখের। তার মানে এখানে আমি হিসাবকালটা শুরু করছি কবে, দুই হাজার বাইশ সালের জানুয়ারি এক, দুই হাজার বাইশ সালের জানুয়ারি এক তারিখ থেকে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত এই বারো মাসের যত ধরনের আমরা হিসাব আছে এই হিসাবগুলোকে জাবেদা, খতিয়ান, দেন আমরা রেওয়ামিলে কনভার্ট করছি হিসাবকালের শেষের দিনে। তাহলে আমি রেওয়ামিলে যে মূলধন দেখি, এই মূলধনটা হচ্ছে বছরের শুরুর মূলধন, তাহলে প্রারম্ভিক মূলধন। এখন আমি মালিক, আমি আমার বছরের শুরুতে যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মূলধন আছে, এই এক লক্ষ চল্লিশ হাজারের উপর আমি পূর্ণ বারো মাসের সুদ পাবো এবং আমি মালিক, আমি দুই নম্বর সমন্বয় অনুযায়ী আমি অতিরিক্ত মূলধন প্রতিষ্ঠানে বিনিয়োগ করছি বিশ হাজার টাকা, যেহেতু আমি মাঝামাঝি সময় বিনিয়োগ করছি এটার উপর আমি আবার ছয় মাসের সুদ পাবো। আর এটাকে আমরা একবারে লিখতে পারি, আমরা ভেঙ্গে ভেঙ্গে লেখা দরকার নেই। আমরা এইভাবে লিখবো না যে প্রারম্ভিক মূলধনের সুদ অমুক, অতিরিক্ত মূলধনের সুদ অমুক, লেখার প্রয়োজন নেই। আমরা একবারে কি করব, আমাদের প্রথমে প্রারম্ভিক যে মূলধন আছে তার পুরো বারো মাসের সুদ ধরবো। তাহলে প্রারম্ভিক মূলধন কত টাকা আমরা দেখতেছি, প্রারম্ভিক মূলধন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা লিখবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা মূলধনের সুদ আমাদের প্রশ্নে কত পার্সেন্ট দেওয়া আছে একটু দেখি নেই। মূলধনের সুদ আমাদের বের করতে বলছে পাঁচ পার্সেন্ট, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার গুণন পাঁচ নিচে একশো। যখন আমি এক লক্ষ চল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট কাটি মানে কি এক লক্ষ চল্লিশ হাজারকে একশো দ্বারা ভাগ করি, পাঁচ দ্বারা গুণ করি। এখানে মাসে কনভার্ট করবো না, যেহেতু প্রারম্ভিক মূলধন শুরু থেকে শেষ পর্যন্ত বারো মাস। যোগ অতিরিক্ত মূলধন কবে নিয়ে আসছি আমরা? অতিরিক্ত মূলধন নিয়ে আসছি বছরের মাঝামাঝি সময়, স্পষ্ট লেখা আছে সময় নাম্বার দেখো দুই বা তিনে এখানে লেখা আছে নীলিমা বছরের মাঝামাঝি সময় বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে আনয়ন করছে। যেহেতু বছরের মাঝামাঝি আনছে তাই বিশ হাজার টাকা গুণন পাঁচ গুণন ছয়, বছরের মাঝামাঝি আনার কারণে আমি ছয় মাসের ধরবো, ভাগ একশো গুণন বারো। এই ছয় এবং বারো মাসের কারণে আসছে, যেটা এটাতে আসে নাই। কারণ আমি যখন এক লক্ষ চল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট কাটবো, যেহেতু প্রারম্ভিক, তাহলে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত পূর্ণ বারো মাস আমাকে মাসে কনভার্ট করতে হবে না। বাট আমি এটার ক্ষেত্রে আমি যে বিশ হাজার টাকা নিয়ে আসছি, আমি তো মাঝামাঝি সময় নিয়ে আসছি। মাঝামাঝি মানে কি পহেলা জুলাই বা তিরিশে জুন, তাহলে আমাকে কয় মাস নিতে হবে? ছয় মাস। এখন আমি যদি ক্যালকুলেট করি তাহলে এক লক্ষ চল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট আমি পাবো সাত হাজার টাকা। আর এটাকে যদি আমি ক্যালকুলেট করি আমরা কি করব, আমরা লিখবো বিশ হাজার, হ্যাঁ আমরা একবারে যদি পাঁচ পার্সেন্ট কাটি বা এই নিয়মে যদি আমি করি বিশ হাজার গুণন পাঁচ গুণন ছয় ভাগ একশো আবার ভাগ বারো, তাহলে আমি পাবো পাঁচশো টাকা। এখন এটাকে যদি আমি আবার পার্সেন্ট দ্বারা করতাম, আমি কি করতাম, বিশ হাজারের আগে কাটতাম পাঁচ পার্সেন্ট, বিশ হাজারের পাঁচ পার্সেন্ট কত, বিশ হাজারের পাঁচ পার্সেন্ট এক হাজার টাকা। এই এক হাজার টাকা কিন্তু এক বছরের, এক বছরের জন্য যদি এক হাজার টাকা হয়, যেহেতু বছরের মাঝামাঝি সময় তাই গুণন উপরে ছয় নিচে বারো, তার মানে পাঁচশো টাকাই আসবে। এই জিনিসটাকে আমি যখন ঐকিক নিয়মে দেখাবো আমি এইভাবে দেখাবো। তাহলে আমার টোটাল মূলধনের সুদ কত টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার। তাহলে কয়ের অ্যান্সার হয়ে গেল। এটা আবার পরবর্তীতে আমাদের কাজে লাগবে, এটা আমরা একটু টুকে রাখি। মূলধনের সুদ পেলাম সাত হাজার পাঁচশো টাকা। ওকে, এখন আমাকে ক্ষয় কি করতে বলছে একটু দেখি। ক্ষয়ে বলছে নীলিমা এন্টারপ্রাইজের বছর শেষে আয় বিবরণী তৈরি করো। তাহলে বছরের শেষে আমাকে আয় বিবরণী তৈরি করতে বলছে। তাহলে আয় বিবরণী তৈরি করার লক্ষ্যে এখন আমরা ছক করি। তাহলে আমরা আয় বিবরণী নির্ণয়ের ছক লক্ষ্যে আমরা ছক করলাম। দুই নং প্রশ্ন সমাধান খ, আয় বিবরণী আমরা নাম লিখবো না, তুমি প্রতিষ্ঠানের নাম লিখবা নীলিমা এন্টারপ্রাইজ, তার নিচে লিখবা আয় বিবরণী, তারপর লিখবো দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য বিবরণ টাকা টাকা টাকা। এখন এই নীলিমা এন্টারপ্রাইজ এটা কিন্তু সেবামূলক প্রতিষ্ঠান। কিভাবে সেবামূলক প্রতিষ্ঠান আমরা দেখতেছি আমাদের প্রশ্নে আমাদের দেখো সেবা আয় আছে, এই যে সেবা আয় আছে, যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান তাহলে আমি আয় বিবরণী করবো এক ধাপ বিশিষ্ট। তাই আমি আয় বিবরণীতে দেখো আয় সমূহ লিখে রাখছি। প্রথমেই লিখবো আমরা সেবা আয়। সেবা আয় আমরা কত টাকা দেখতেছি? আমাদের কাজ আছে সেবা আয় আমাদের এখানে সাতষট্টি হাজার টাকা। প্রথম করে সাতষট্টি হাজার টাকা লিখলাম। এখন কাজটা কি, আমাদের যে অনুপার্জিত সেবা আয় ছিল সেটা অর্জিত হয়েছে। যে অনুপার্জিত সেবা আয় চোদ্দ হাজার টাকা আছে। অনুপার্জিত সেবা আয় মানে কি, আমি গ্রাহকের কাছ থেকে অগ্রিম টাকা নিছি, সেবা দেইনি, কত টাকা? চোদ্দ হাজার টাকা। এখন চলতি বছরে এই চোদ্দ হাজার টাকার মধ্যে অর্জিত হয়েছে, দেখো অনুপার্জিত সেবা আয়ের পাঁচ হাজার টাকা চলতি বছরে উপার্জিত হয়েছে। এই যে পাঁচ হাজার টাকা যে উপার্জিত হয়েছে, অনুপার্জিত থেকে উপার্জিত হলো, তাহলে এটাকে আয়ের সাথে যোগ করা আছে? নেই। এখন আমি যখন হিসাবকাল শেষে আমি পূর্ণাঙ্গভাবে আয়গুলো লিখবো তখন আমাকে যোগ করতে হবে, তাই লিখতে হবে যোগ অর্জিত অংশ। অর্জিত অংশ কত টাকা? পাঁচ হাজার টাকা। তাহলে এবার আমার আয় হবে এখানে বাহাত্তর হাজার টাকা। এখন আমি এটা আসলে প্রথম ঘরে, দ্বিতীয় ঘরে দিব না তৃতীয় ঘরে দিব, এটা নির্ভর করবে আমাদের এই প্রশ্নে আরো কোনো আয় আছে কিনা। একটু চেক করে নিই আরো কোনো আয় আছে কিনা। আমরা আয় মানে কিন্তু ক্রেডিট দিকে জানি, তাহলে আমাদের অনুপার্জিত এটা কাজ হয়ে গেল, মূলধন হবে না, সাতষট্টি হাজার তো হলো। এখন এরপরে এক ওই সমন্বয়ের কাজটা, অতিরিক্ত মূলধন তো হবে না, মূলধনের সুদ তো হবে না, আর কোনো আয় নেই। যেহেতু আর কোনো আয় নেই, এটা আমি একবার সরাসরি দিয়ে দেবো বাহাত্তর হাজার টাকা আমাদের একদম তৃতীয় ঘরে। ওকে, এখন লিখবো বাদ আমরা ব্যয় সমূহ। এখন ব্যয়সমূহ আমরা দেখবো আমাদের রেওয়া মিলে কি কি আছে। শুরু থেকে আসি আমরা, হাতে নগদ এটা আমাদের সম্পদ, দালান কোঠা আমাদের সম্পদ, আসবাবপত্র আমাদের সম্পদ। এর প্রথমে বীমা খরচ আছে, এটার কোনো কাজ নেই, আমি লিখবো বীমা খরচ। কত টাকা আছে বীমা খরচ? আছে হচ্ছে ছয় হাজার টাকা। আমি দ্বিতীয় ঘরে লিখবো ছয় হাজার টাকা। এরপর আমাদের সাপ্লাইজ আছে, শুধু সাপ্লাইজ, এটা কিন্তু আমাদের সম্পদ। সাপ্লাইজ মানে কি? ব্যবহারযোগ্য দ্রব্য, নয় হাজার দুইশো টাকা। যখন সাপ্লাইজ কতটুকু অব্যবহৃত আছে বা কতটুকু ব্যবহৃত হচ্ছে এই সম্পর্কে কোনো কিছু বলা থাকবে না, শুধু সাপ্লাইজ মানে এটা আমার সম্পদ মিন করবে, এটা চলতি সম্পদ। তাহলে সাপ্লাইজ সম্পর্কে আমাদের কিন্তু এখানে কোনো সমন্বয় নেই, তাহলে সাপ্লাইজটা নেওয়া যাবে না। সাপ্লাইজ মানে আমার ব্যবহারযোগ্য দ্রব্য, যেহেতু কোনো কিছু বলা নাই তার মানে আমার হিসাবকাল শেষে এটা অব্যবহৃত আছে, বুঝে নিতে হবে। তারপরে আমাদের অনুপরিচিত ক্রেডিট তো আমি নিব না, বেতন খরচ আমরা নিব, এগুলোর কোনো কাজ নেই, তাহলে লিখবো বেতন খরচ। বেতন খরচ আমার কত টাকা আছে? বেতন খরচ আমার আছে ছত্রিশ হাজার টাকা, আমি লিখবো দ্বিতীয় ঘরে। এরপরে আমরা লিখবো বিজ্ঞাপন খরচ, আমি লিখবো বিজ্ঞাপন খরচ। বিজ্ঞাপন খরচ আমার কত আছে? বিজ্ঞাপন খরচ আমার আছে বারো হাজার আটশো টাকা। ওকে, বারো হাজার আটশো টাকা আমরা লিখলাম, এগুলোর কোনো কাজ নেই। মূলধন তো নিব না, উত্তোলন তো নিব না, সেবায় নিব না, উপযোগ খরচ নিব। আমরা লিখবো উপযোগ খরচ, উপযোগ খরচ। হ্যাঁ, উপযোগ খরচ আমার কত টাকা আছে? আমার আছে পাঁচ হাজার টাকা। ওকে, তারপরে এখন আমরা সমন্বয় চেক করবো। রেওয়া মিলে কিন্তু সকল ব্যয় লেখা শেষ। এক নম্বর সমন্বয় তো হবে না, দুই নম্বর সমন্বয় হবে না, তিন নম্বর সমন্বয় মূলধনের সুদ। মূলধনের সুদ কে পায়? মালিক পায়। মালিক প্রতিষ্ঠানে যা বিনিয়োগ করে ওই টাকার উপর প্রতিষ্ঠান মালিককে সুদ দিবে। তাহলে টাকা বিনিয়োগ করে মালিক, যেহেতু টাকা মালিক বিনিয়োগ করে, টাকাটা ইউটিলাইজ করে কারবার, তাই কারবার মালিককে সুদ দেয়। তাহলে আমরা প্রতিষ্ঠানের জন্য কি করি, আসলে আমরা মালিকের নামে প্রতিষ্ঠান হিসাব সংরক্ষণ করি। ওকে, তাহলে সুদ কে দেয়? মূলধনের সুদ কারবার দেয়। কাকে দেয়? মালিককে দেয়। এই জন্য মূলধনের সুদ কারবারের ব্যয়। আমি লিখবো মূলধনের সুদ। ওকে, মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদ আমার কত টাকায় আমরা বের করছি? এই টুকে রাখছিলাম সাত হাজার পাঁচশো টাকায়, লিখে রাখবো সাত হাজার পাঁচশো টাকা। আর আমাদের এই প্রশ্নে আর কি কোনো ব্যয় আছে? হ্যাঁ, চার নম্বর সমানে আছে অবচয়, দালান কোঠা এবং আসবাবপত্র। তাই প্রথমে লিখবো দালানের অবচয়, তারপরে আসবাবপত্রের অবচয়। দালানের অবচয়, তাহলে দালানের অবচয় কত টাকা? পাঁচ হাজার টাকা। এটা বাৎসরিক মানে এক বছরের। তারপরে আসবাবপত্রের অবচয় কত টাকা? আমাদের আসবাবপত্রের অবচয় আছে ছয় হাজার টাকা। আর আমাদের এখানে কোনো ব্যয় নেই। অঙ্ক একদম ইজি, হ্যাঁ, এটা জটিল কোনো অঙ্ক না। তাহলে আমরা এখন যদি যোগ করে দিই ছয় হাজার টাকা যোগ ছত্রিশ হাজার টাকা, হ্যাঁ, যোগ বারো হাজার আটশো টাকা যোগ পাঁচ হাজার টাকা যোগ সাত হাজার পাঁচশো টাকা যোগ পাঁচ হাজার টাকা যোগ ছয় হাজার টাকা, তাহলে আমি দেখতেছি আমার এখানে আটাত্তর হাজার তিনশো টাকা। এই আটাত্তর হাজার তিনশো টাকা হচ্ছে আমাদের কি এই বছরে অর্থাৎ চলতি বছরে ব্যয়। তাহলে আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করি আয় থেকে ব্যয় বিয়োগ করি। এখন একটা জিনিস লক্ষ্য করো, তোমার এখানে কিন্তু আয় কম ব্যয় বেশি। তাহলে যখন আয় কম ব্যয় বেশি তখন কিন্তু আমাদের ক্ষতি বের হয়, তাহলে মাইনাস বাহাত্তর হাজার। তাহলে আমাদের এই বছর ক্ষতি হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। এটা কিন্তু আমাদের নিট ক্ষতি। এটাকে আমরা কি লিখবো? অতএব নিট ক্ষতি। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা কখন ক্ষতি পাবো, যখন দেখবো আমাদের আয় কম ব্যয় বেশি। তাহলে আয়ের চেয়ে যদি ব্যয় বেশি হয় তাহলে পার্থক্যটা তোমার মূলধন ঘাটতি হবে। এই টাকাটা তুমি মূলধন থেকে তখন ব্যয় করবা। ওকে, এটাকে আমরা বলবো নিট ক্ষতি। তাহলে আমাদের খ হয়ে গেল। এখন গয়ে কি বলছে আমাকে দেখি একটু আমরা। গয়ে নীলিফা এন্টারপ্রাইজের মোট দায় ও মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করো, নিট ক্ষতি বিশ হাজার টাকা ধরে। তাহলে আমরা ক্ষয়ে কিন্তু নিট ক্ষতি ছয় হাজার তিনশো টাকা পেয়েছি, এই নিট ক্ষতি আর নেওয়া যাবে না। আমাকে গয়ে কিন্তু মেনশন করে দিছে নিট ক্ষতি বিশ হাজার টাকা ধরে তুমি মোট দায় এবং মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা ছকটা করে নিই। তাহলে আমরা গ করার লক্ষ্যে ছক করে নিলাম। আমরা লিখলাম আর্থিক অবস্থার বিবরণী। তোমরা কি করবে, আগে লিখবা প্রতিষ্ঠানের নাম, তারপর লিখবা আর্থিক অবস্থার বিবরণী, তারপরে লিখবা আংশিক, তারপরে লিখবা দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের জন্য। কেন এই কথাটা করবা? কারণ তোমার বলছে যে মোট দায় ও মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করা। আমরা আর্থিক অবস্থার বিবরণী বলতে কি জানি? মৌলিক হিসাব সমীকরণ এ সমান L plus O E. L plus O E মানে কি? এতে লাইবিলিটিস মানে দায়, ওইতে ওনার্স ইকুইটি মানে মালিকানা স্বত্ব। তার মানে আমাকে কিন্তু মৌলিক হিসাব সমীকরণের রাইট সাইডের মান নির্ণয় করতে বলছে। এখন এই মৌলিক হিসাব সমীকরণকে আমরা বলি আর্থিক অবস্থার বিবরণী। তাহলে আমরা যখন এল প্লাস ওই বের করব, আমরা এই এল প্লাস ওই টোটাল তিনটে পার্টে বের করবো, কারণ এল এ দুইটা পার্ট আছে, চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়, আর আমি ওই মানে মালিকানা সত্ত্ব বের করব। তাহলে আমরা প্রথমেই লিখবো দায় ও মালিকানা সত্ত্ব, টাকা টাকা টাকা। আমি লিখবো চলতি দায়। আর আমরা জানি একটা প্রতিষ্ঠানে চলতি দায় কি কি থাকে এবং কোথায় থাকে। চলতি দায় থাকে রেওয়া মিলে, প্রথমে আমরা রেওয়া মিলে যাব, চলতি দায় দেখবো। দায় মানে তো ক্রেডিট দিকে থাকবে, তাহলে ক্রেডিট দিকে দেখি আমাদের অনুপার্জিত সেবা, এটা চলতি দায়। আমরা সিরিয়াল মেনশন করবো। আমরা প্রথমেই দেখবো ব্যাংক জমাতিরিক্ত নেই, তারপরে প্রদেয় বিল নেই, প্রদেয় হিসাব নেই, কারণ আমাদের তো ক্রেডিট দিকে শুধু তিনটে এলিমেন্ট আছে, ওগুলো সব বাদ। এখন আমাদের এখানে শুধু আছে অনুপার্জিত সেবা আয়, লিখবো আমরা অনুপার্জিত সেবা আয়। আর এই অনুপার্জিত সেবা আয় আমাদের ছিল কিন্তু চোদ্দ হাজার টাকা। ওকে, এই চোদ্দ হাজার টাকা ছিল, এই বছরে আবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে পাঁচ হাজার টাকা, তার মানে অর্জিত হয়েছে পাঁচ হাজার টাকা। তো চোদ্দ হাজার টাকা ছিল, আমি অলরেডি সেবা দিয়ে দিছি পাঁচ হাজার টাকা, তো এখনো সেবা দেই নেই কত, নয় হাজার টাকা। এই অঙ্কে আর কি আমাদের চলতি দায় আছে না একটাই, এটা একটু আমরা দেখে নেব। আমরা দেখতেছি আমাদের এই অঙ্কে আর কোনো চলতি দায় নেই। যেহেতু আর কোনো চলতি দায় নেই, আমি ভালো করে একটু চেক করি, যেহেতু আমাদের আর কোনো চলতি দায় নেই, তাহলে এই অনুপার্জিত সেবায় একদম আমি তৃতীয় ঘরে লিখবো নয় হাজার টাকা। তাহলে আমাদের এখানে চলতি দায় শুধু একটা। তারপরে দেখবো আমাদের দীর্ঘমেয়াদী দায় অর্থাৎ ঋণ আছে কিনা, এই অঙ্কে কিন্তু ঋণও নেই। তাহলে আমাদের এখানে দায় মানে এই শুধু চলতি দায় নয় হাজার টাকা। ওকে, এটা কাজ শেষ। এখন আমরা শিরোনাম লিখবো মালিকানা সত্ত্ব। এখন মালিকানা সত্ত্ব মানে কি? এই কারবারে আমাদের যত টাকার সম্পদ আছে এই সম্পদের উপর আমি মালিক, আমার অংশ কত বা আমার অধিকার কত, এটাকে আমরা মালিকানা সত্ত্ব বলি। আমরা যখন মালিকানা সত্ত্ব বের করি, আমরা কোথা থেকে মালিকানা সত্ত্ব বের করি? আমাদের রেওয়া মিলের যে মূলধন আছে অর্থাৎ প্রারম্ভিক মূলধন আছে, এখান থেকে মালিকানা সত্ত্ব বের করি। তাহলে আমি যদি রেওয়া মিলটা দেখি, আমরা দেখতেছি আমাদের প্রারম্ভিক মূলধন কত, এই যে মূলধন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে আমি লিখবো প্রারম্ভিক মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধন কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে আমার কিন্তু এই হিসাবকালটা শুরু হয়েছে। আর এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা হিসাবকাল শেষে কত টাকায় রূপান্তরিত হয়েছে, এটাই কিন্তু আমার মালিকানা সত্ত্ব বিবরণী। তাহলে আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে এই হিসাবকাল শুরু করছি। এর পরবর্তীতে আমরা এই প্রতিষ্ঠানে আরো অতিরিক্ত মূলধন বিনিয়োগ করছি। স্পষ্ট বলা আছে সমন্বয়ে যে মিনিমাম বছরের মাঝামাঝি সময় বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে আনয়ন করলেও উহা হিসাবে লেখা হয়নি। এই যে উহা হিসাবেও লেখা হয়নি মানে কি জানো? এটা একবার মূলধনের সাথে যোগ হবে আর একবার নগদ তহবিলের সাথে যোগ হবে। যদি তোমাকে এখানে পূর্ণাঙ্গ আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ এ সমান এল প্লাস ওই নির্ণয় করতে বলতো, তুমি হাতে নগদ লেখতা চলতি সম্পদে তেরো হাজার, এই তেরো হাজার টাকার সাথে অতিরিক্ত মূলধন বিশ হাজার টাকা যোগ করে তুমি নগদ তহবিল দ্বিতীয় ঘরে লিখতা তেত্রিশ হাজার টাকা। কারণ এখানে স্পষ্ট বলা আছে যে তুমি বছরের মাঝামাঝি সময়ে অতিরিক্ত মূলধন বিনিয়োগ করছো বিশ হাজার টাকা, এটা হিসাবে লেখা হয়নি। তাহলে বিশ হাজার টাকা নগদ আনছো, তাহলে তোমার নগদ তহবিল কত টাকা? তেরো হাজার টাকা আছে। অতিরিক্ত মূলধন আরো নিয়ে আসছো কত? বিশ হাজার টাকা। এটা কি হিসাবভুক্ত হয়েছে? যেহেতু হিসাবভুক্ত হয়নি, তোমার নগদ টাকা এখন কত? তেত্রিশ হাজার টাকা। তখন একবার যোগ হতো, একবার নগদ তহবিলের সাথে যোগ, আরেকবার প্রারম্ভিক মূলধনের সাথে যোগ। তাহলে তোমার বছরের শুরুতে প্রারম্ভিক মূলধন কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তুমি আরো মূলধন বিনিয়োগ করছো কত? বিশ হাজার টাকা। তাহলে যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে এখন তোমার মূলধন কত? এক লক্ষ ষাট হাজার টাকা। এখন এই মূলধনটা অর্থাৎ এই মালিকানা সত্ত্বটা, এটা আসলে মালিকের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে এগুলো মালিকের টাকা, এগুলো মালিক নিয়ে আসছে। আর এই টাকার উপর, অর্থাৎ তুমি যদি ব্যাংকে টাকা রাখো, ওই টাকার উপর ব্যাংক তোমাকে সুদ দেয় না। এখানে বিষয়টা তেমন যে তোমার প্রতিষ্ঠানে কত টাকা আছে? এক লক্ষ ষাট হাজার টাকা। এই এক লক্ষ ষাট হাজার টাকার উপর প্রতিষ্ঠান আবার তোমাকে সুদ দিবে, যেটা মূলধনের সুদ। দেখছো বিষয়টা? এগুলো কিন্তু খুব সিম্পল বিষয়। এই মূলধনের সুদের ফলে তোমার অ্যাকাউন্টে টাকা বাড়বে না কমবে? তোমার ব্যাংক তোমার জমা টাকার উপর যখন সুদ দেয়, তোমার অ্যাকাউন্টে টাকা বাড়ে না কমে? তুমি কি বলবে যে স্যার অ্যাকাউন্টে টাকা বাড়ে? এখানেও তো তেমন। এই মালিকানা সত্ত্ব দেখি, তোমার প্রতিষ্ঠান তোমার অ্যাকাউন্ট, তোমার অ্যাকাউন্টে শুরুতে কত টাকা ছিল? এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল। তুমি আরো নিয়ে আসছো কত? বিশ হাজার টাকা। তাহলে অ্যাকাউন্টে এখন জমা আছে কত? এক লক্ষ ষাট হাজার টাকা। এই জমা টাকার উপর আবার প্রতিষ্ঠান তোমাকে সুদ দিবে কত? তুমি মূলধনের সুদ বের করছো সাত হাজার পাঁচশো টাকা। তাহলে এর ফলে তোমার অ্যাকাউন্ট বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। তাই আমরা লিখি যোগ মূলধনের সুদ। তাহলে মূলধনের সুদ আমরা কত কাটছিলাম? কয়ে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা এখন যোগ করলে কত পাবো? এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এরপরে আমি যে ব্যবসা করতেছি, আমার প্রতিষ্ঠানে গয়ে স্পষ্ট বলছে নিট ক্ষতি। তো যদি নিট ক্ষতি হয় তাহলে আমার এই অ্যাকাউন্টে টাকা কমবে না বাড়বে? অবশ্যই কমবে। তার মানে লাভ হলে আমার জমা বাড়বে, ক্ষতি হলে আমার এক্স্যাক্টলি মূলধন কমে যাবে। তাহলে আমার ক্ষতি কত? বিশ হাজার টাকা। তাহলে মাইনাস নিট ক্ষতি, তাহলে নিট ক্ষতি কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে আমার এখন অ্যাকাউন্টে জমা কত টাকা আছে? তাহলে আমার অ্যাকাউন্টে জমা আছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এই অ্যাকাউন্ট থেকে আমি আবার নিজের প্রয়োজনে উত্তোলন করতে পারি। যেমন ব্যাংক থেকে তুমি চাইলে টাকা উত্তোলন করতে পারো, ঠিক তেমনই ভাবে প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকেও তুমি টাকা উত্তোলন করতে পারো। কারণ তুমি উত্তোলন করছো কত টাকা, এটা রেওয়া মিলে আছে, তুমি কত টাকা উত্তোলন করছো। তুমি একটু দেখো, এই উত্তোলন নয় হাজার টাকা, তুমি সেটাও বাদ দিবা, মাইনাস উত্তোলন। এটা খুব সিম্পলি আমি তোমাকে বোঝানোর চেষ্টা করলাম। এই নয় হাজার টাকা তুমি বিয়োগ করবা। তাহলে এখন তুমি যদি বিয়োগ করো তাহলে তুমি এখন পাবা কত? তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে আমি পাবো এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা আমি একবারে আসলে তৃতীয় করে দেবো, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে আমার মালিকানা সত্ত্ব। তার মানে আমি যে এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলাম, হিসাবকাল শেষে আমার অ্যাকাউন্টে অর্থাৎ আমার সম্পদের উপর আমার অংশ হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন আমি দায় এবং মালিকানা সত্ত্ব আমার অংশ যদি যোগ করি তাহলে আমি লেফট সাইডের এলিমেন্ট পাবো, অর্থাৎ মোট দায় ও মালিকানা সত্ত্ব পাবো। এখন আমি যদি এই নয় হাজার টাকা যোগ করে দিই, এই নয় হাজার সাথে এই টাকা যোগ করে দিই, আমি পাবো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তুমি লিখে দেবো অতএব মোট দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে আজকে এই পর্যন্তই। অবশ্যই যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আসসালামু আলাইকুম সবাইকে।